ঘটনাটা হচ্ছে, গত 20 আগস্ট দুপুর সম্ভবত 4টে 20 মিনিট নাগাদ আমার নেতা মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় একটা সংবাদ মাধ্যমে একটা প্রচারে আসেন। তো সেই প্রচারটা আমি ফলো করছিলাম, দেখছিলাম। দেখতে দেখতে ওখানে বহুতজন কমেন্ট করছে, বহুতজন কথাবার্তা বলছেন, অনেক নানান রকম কমেন্ট ওখানে আসছে। তার মধ্যে একটা কমেন্ট আমার চোখে পড়ার মতো লেগেছিল। সেই কমেন্টটা আমি যতদূর জানি বা আমার যতটা মাথায় আছে, 10 দিন के अंदर तेरे को समझाना पड़ेगा, नहीं तो तेरे घर पे आके फायर कर दूंगा, बस समझ लेना, এরকম বলে একটা কিছু একটা উনি একটা SMS করেছিলেন। তো দেখার পর সঙ্গে সঙ্গে জিনিসটা আমার একটু দৃষ্টিকটু লাগে এবং জিনিসটা মনে হয় যে না, এটা একটা অসামাজিক কাজকর্মের মধ্যে একটা অঙ্গ। আমি সঙ্গে সঙ্গে তার প্রোফাইলটাতে আমি সবসময় মানে দেখার জন্য চেষ্টা করি। প্রোফাইলটা খোলার পর আমি সেটা দেখি, তার ফেসবুকের টাইমলাইনের উপরে বন্দুকের ছবি, তার ফেসবুক প্রোফাইলে বন্দুকের ছবি, তার প্রত্যেকটা পোস্ট একটা আর্মস নিয়ে, এবং যে কটা ভিডিও সে করেছে, আপলোড করেছে, প্রত্যেকটা বন্দুকের, প্রত্যেকটা বন্দুক রিলেটেড। এবং আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে যে সে হয়তো এটা একটা ফেক থ্রেটনিংও হতে পারে, এটা হতে পারে, কিন্তু সেটা দেখে অতটা মাথায় আসেনি। কিন্তু যখন তার প্রোফাইলে আমি ঢুকি তখন জিনিসটা আমার খুব সিরিয়াস একটা ম্যাটার মনে হয়, কারণ তার যার প্রোফাইলে এরকম আমি আর্মসের ছবি দেখছি এবং তারপর আমার নেতাকে যে এরকমভাবে থ্রেটনিং করছে, জিনিসটা মনে হলো এটা আমার আইনের কাছে, আইনের দ্বারস্থ হওয়া উচিত বা আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, প্রয়োজন বলে গত 24 তারিখে আমি সাইবার থানাতে যাই। সাইবার থানাতে গিয়ে সেখানে আমি একটা অভিযোগ দায়ের করি তার নামে, যে ব্যাপারটা আদৌ ফেক থ্রেটনিং না কোনো সিরিয়াস ম্যাটার আছে, সেটা আইনের মধ্যে থাকবে, সেটা আমার মন্তব্য করার আমি জায়গা রাখি না বা অবকাশ রাখি না। এবং আমি চাই আগামী দিনে একটা মানুষ মানুষকে কোনো কমেন্ট করতেই পারে, সমাজ মাধ্যমে সবাই সবার রাইটস আছে, সেখানে যে কোনো কমেন্টস করতে পারবে, কিন্তু এরকম মেরে ফেলার, প্রাণে মেরে ফেলার, প্রাণনাশের হুমকি, এটা প্রথম কথা। অভিষেক ব্যানার্জি হচ্ছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ, প্লাস ওটা আমার নেতা। সেই জায়গা দিয়ে কোনো একটা জায়গায় আমার মনে হয়েছিল যে এটা আমার আইনের দ্বারস্থ অবশ্যই হওয়া উচিত বলে আমি সেটা সাইবার থানাতে যাই এবং সেখানে গিয়ে অভিযোগ দায়ের করে আমি জিনিসটা মামলাকে রুজু করেছি।
পরবর্তীতে ওকে গ্রেপ্তার করা হয়েছে বা ওকে ধরে নিয়ে আসা হয়েছে হরিয়ানা থেকে?
না, এরকম আমার কাছে কোনো তথ্য এখনও পর্যন্ত নেই।